এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে দাঁড়িয়ে আমার নিজের একটা বেশ আলাদাই নস্টালজিক ফিলিংস আসছে। আমি দাঁড়িয়ে আছি
অবিভক্ত বাংলার অর্থাৎ পূর্ণিয়া থেকে শুরু করে রাজশাহী জেলার মধ্যে যে ছয়টি বিদ্যালয় ছিল তার মধ্যে একটিতে আমি দাঁড়িয়ে আছি মালদার তৃতীয় প্রাচীন বিদ্যালয়ের প্রাঙ্গণে। আমি পদচারণ করছি সেই বিদ্যালয়ের প্রাঙ্গণে যেখান থেকে শিক্ষা লাভ করেছেন বাংলা সাহিত্যের রসসাহিত্যিক শিবরাম চক্রবর্তী। প্রায় দেড় শতক ধরে গ্রামীণ পাঠশালা বা চতুষ্পাঠী থেকে শুরু করে বিভিন্ন ইতিহাসের সাক্ষী হয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে আমাদের এই চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশন, যেখানে প্রতি বছর হাজার হাজার শিশু স্বপ্ন দেখে নতুন কিছু করার। তো এই বিদ্যালয়ের জন্মকথা নিয়ে অন্য কোনো ভিডিওতে বিশদে আলোচনা করব। এই শতাধিক প্রাচীন বিদ্যালয় হঠাৎ করে কেন এত সুন্দর করে সেজে উঠেছে তা বাংলা চলচ্চিত্রের অন্যতম শিল্পী রূপঙ্কর বাগচির মুখ থেকে শোনা যাক।
একশো আটত্রিশ বছর ধরে যে শিক্ষা প্রতিষ্ঠান একদম মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে, সেখানে অনুষ্ঠান করতে আসা একটা বিশাল পাওয়া। এবং আমি অসংখ্য ধন্যবাদ জানাই যারা আয়োজন করেছেন এই অনুষ্ঠান।
ঠিকই শুনছেন, বিদ্যালয়ের একশো আটত্রিশতম জন্মবার্ষিকী উপলক্ষে গ্র্যান্ড রিইউনিয়ন।
ব্যাচ মাধ্যমিক দু হাজার পাঁচ, উচ্চ মাধ্যমিক দু হাজার সাত।
এই পুনর্মিলন উৎসব নিয়ে যা বললেন বর্তমান ভারপ্রাপ্ত শিক্ষক পার্থ চক্রবর্তী স্যার।
প্রথমতই আমি ধন্যবাদ দিই প্রথমেই আমার প্রাক্তন ছাত্রছাত্রীদের, মানে যাদের আজকে উৎসাহের কারণে আমি এই রিউনিয়নটা করতে চলেছি বা আজকে আমাদের এই রিউনিয়ন নয় নভেম্বর। আমাদের এই রিউনিয়নের ডেট ছিল পনেরো, ষোলো, সতেরোই আগস্ট আমরা সেটাকে শনি রবিবার ধরে মানুষের সুবিধা দেখেই করতে গেছিলাম, কিন্তু সেই সময়ে যে বর্ষা, সেই বর্ষার কারণে আমরা পিছিয়ে যেতে বাধ্য হই। আমরা এসে পৌঁছেছি আজ নয় নভেম্বর আমাদের চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশন, মালদা জেলার সুপ্রাচীন গৌরবময় গৌরবগাথা এই স্কুলের দ্বার প্রান্তে। আজকে এখানে প্রাক্তন ছাত্রছাত্রীরা প্রথম থেকে আমাদেরকে উৎসাহ প্রদান করেছে যে স্যার একটা রিউনিয়ন করেন, স্যার একটা রিউনিয়ন করেন, আমরা বন্ধুবান্ধবরা যেন আসতে পারি, আমরা যেন এক জায়গায় হতে পারি। তো বারবার বলাতে আমরা রাজি হই। তাদের সম্পূর্ণ সহযোগিতা আমার পরিচালন সমিতি, আমার স্টাফরা প্রত্যেকে রয়েছেন আমার সাথে, প্রত্যেকের সহযোগিতাতে আমরা এই রিউনিয়ন করার পরিকল্পনা করেছিলাম এবং তার একদম দ্বার প্রান্তে এসে উপস্থিত হয়েছি। আজকে আমাদের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে বহু প্রাক্তনী বাইরে থেকে আসবে, বহু প্রাক্তনী যারা বিদেশে আছে আসতে পারছে না, তারা তাদের বাইট দিয়েছে, তারা জানিয়েছে স্কুলের সম্পর্কে শ্রদ্ধা জানিয়েছে, শিক্ষকদের সম্পর্কে শ্রদ্ধা জানিয়েছে, তাদের সেগুলো দেখানো হবে। আজকে আমাদের যে অনুষ্ঠান রয়েছে, স্মৃতিচারণ রয়েছে ছাত্রছাত্রীদের, প্রাক্তন ছাত্রছাত্রীদের, আমাদের স্কুলের ফ্ল্যাগ হোস্টিং রয়েছে, আমাদের সমস্ত শিক্ষকরা প্রাক্তন শিক্ষকদেরকে জানানো হয়েছে, যারা এখান থেকে রিটায়ার করেছেন তাদের প্রত্যেককে জানানো হয়েছে তারা যেন আসেন। অনেকেই আসবেন তারা জানিয়েছেন, অনেকে বয়সের কারণে আসতে পারেননি। আমরা চাই যে সেই রকম মানুষজন তারা সবাই আসবেন, তাদেরকে নিয়ে আমরা যেন খুব ভালোভাবে এই অনুষ্ঠানটা করতে পারি। সবার সহযোগিতায় এই অনুষ্ঠান, সবার অর্থ সাহায্যে এই অনুষ্ঠান। চাঁচল সিদ্ধেশ্বরী এত প্রাক্তনী ছেড়েছে, এত প্রাক্তন ছাত্রছাত্রী চাঁচল সিদ্ধেশ্বরী রয়েছে যে আমাদের স্কুলে আমার এই কাজ করতে গিয়ে বা আমার পরিচালন সমিতির এই দৃঢ় বিশ্বাস হয়েছে যে আমরা যে কোনো অনুষ্ঠান যে কোনো সময় করতে পারি। এর জন্য আমরা প্রাক্তন ছাত্রছাত্রীদেরকে সব থেকে বেশি ধন্যবাদ জানাবো।
পতাকা উত্তোলন ও প্রদীপ জ্বালানোর দ্বারা শুরু হলো মূল অনুষ্ঠান পর্ব। তারপর শুরু হলো পরিচয় পর্ব। পরিচিত হলাম অনেক প্রাক্তনীদের সাথে।
जिंदगी है कोई तो हो राज़दार, बेगरज तुझ पे हो यार कोई तो हो राज़दार। Thank you.
এরপর আমার ব্যাচের পরিচিত হওয়ার পালা। আমরা এই বিদ্যালয় থেকে মাধ্যমিক পাস করি দু হাজার পাঁচ সালে ও উচ্চ মাধ্যমিক দু হাজার সাত সালে।
পরিচয় পর্ব শেষে এলো ভুরিভোজের পালা, আর লাঞ্চে ছিল রাজকীয় বাহারি রকমের আইটেম। সব বন্ধুরা মিলে বিদ্যালয়ের মাঠে বসে লাঞ্চ করার অনুভূতি ছিল অন্যরকম। রাজা শরৎচন্দ্র নির্মিত এই বিদ্যালয়ে ভুরিভোজ হলো বেশ রাজকীয়ভাবেই।
আমরা যাচ্ছি যেখানে নাইন টেনের ক্লাস করতাম, সেখানে পুরোনো স্মৃতিচারণ করতে বেশ আলাদাই একটা ফিলিংস আসছে, গায়ের লোমগুলো যেন খাড়া হয়ে যাচ্ছে। এই বর্তমানে এখন এই রুম হয়ে গেছে ক্লাস ইলেভেন সায়েন্স, এটা ক্লাস ইলেভেন।
এই গৌরবময় বিদ্যালয়ের সবথেকে ঐতিহ্যবাহী বিল্ডিং হলো এই লাল বিল্ডিংটি। এটি ইউরোপিয়ান গেস্ট হাউস নামেই পরিচিত। এর দেওয়ালের গঠনশৈলী সাক্ষ্য দেয় বহু প্রাচীনতার।
রাতের বেলায় সিদ্ধেশ্বরীর প্রাঙ্গণ অন্যভাবে সেজে উঠেছে, বেশ অন্য অন্যরকম লাগছে আর কি।
সন্ধ্যা নামতেই শুরু হলো আজকের অনুষ্ঠানের মূল পর্ব। সারেগামাপা খ্যাত এই বিদ্যালয়ের প্রাক্তনী ঋষি চক্রবর্তী দ্বারা শুরু হলো রাত্রের অনুষ্ঠান পর্ব।
নির্দিষ্ট কারণের জন্য, সেটা হলো আমাদের বিদ্যালয়, আমাদের স্কুল চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশন, আর তার জন্মদিন একশো আটত্রিশ বছর আমরা পূরণ করলাম। এরকম ভাবেই সবাই মিলে একসঙ্গে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে একটার পর একটা।
ঋষি চক্রবর্তীর গানের সুরে সুরে গা ভাসালাম আমরাও।
বেশ মজা করলাম অনেকক্ষণ। এরপর মঞ্চে উপস্থিত হলেন আজকের শেষ শিল্পী রূপঙ্কর বাগচি। তিনি স্টেজে উঠেই প্রশংসায় মেতে উঠলেন শিবরাম চক্রবর্তী।
বিকেলে উঠে কি করেন? বিকেলে উঠে আবার একটুখানি রাবড়ি খাই, রাবড়ি খেয়ে তারপর কি করেন? ওই রাবড়ি খাওয়ার পর এত ক্লান্ত লাগে আবার ঘুমিয়ে পড়ি। আর তারপর কি করেন? রাত্রেবেলা উঠে খাই, তারপর কি করেন? আবার ঘুমিয়ে পড়ি। এই তাহলে লেখেন কখন? ওইটাই তো সময় পাই। এইরকম রসিক মানুষ যিনি এই স্কুলের লেখক, তার জন্য একটা জোরে হাততালি হয়ে যাক শিবরাম চক্রবর্তীর জন্যে। এখন থেকে এত গানের অনুরোধ শুরু করে দিলেন। জাতির সত্য নিশ্চয়ই গাইবো, চাঁদও গাইবো। আর কোনো অনুরোধ আছে? ভোকারটা গভীরে যাও।
এখন এক্স্যাক্টলি বাজছে সাড়ে এগারোটা, সবে প্রোগ্রাম শেষ হলো। গলার অবস্থা খুব খারাপ, অনেক চিৎকার করেছি। দারুণ কাটলো দিনটা, বেশ সুন্দরভাবে কাটালাম পুরোনো বন্ধুদের সাথে। বেশ একটা নস্টালজিক ফিলিং, যেটা প্রথমেই বলছিলাম যে বেশ আলাদাই রকম লাগলো আর কি।